ঘন অরণ্যের কোলে এক ছোট্ট গ্রাম। সেই গ্রামের কাঁচা রাস্তার ধারে এক বুড়ি মাটির ঘরের পাশেই থাকত গরিব বালক অনির। অনিরের বাবা মা অনেক আগেই সংসারের দুঃখে হারিয়ে গেছেন। বয়স মাত্র 16, কিন্তু তার দুই কাঁধে যেন শত দুঃখের বোঝা। সকাল হলে সে বাজারে যায়, কারো জন্য কাঠ কাটে, কারো জন্য পানি আনে, সামান্য কয়েকটা মুদ্রা উপার্জন করে সন্ধ্যায় বুড়িকে নিয়ে ভাত খায়। জীবন তার কঠিন, কিন্তু মনে অদ্ভুত এক শান্তি, যেন কারো অদেখা আশীর্বাদ তাকে ছুঁয়ে থাকে। অরণ্যে যেতে অনির খুব ভালোবাসে। কাজের ফাঁকে একটু সময় পেলেই সে গাছপালার মাঝে ছুটতে ছুটতে চলে যায়। অরণ্যের গভীরে একটি চকচকে ঝর্ণা আছে। অনিরের মনে হয় ঝর্ণার ধারে বসলে তার মনটা যেন আরও ভালো হয়ে যায়। কিন্তু তার অজান্তেই সেই ঝর্ণার ঠিক ওপরের দিকেই আরেক অস্তিত্ব তাকে নীরবে দেখে আসছিল অনেক দিন ধরে। সেই ছিল লিরিন, দুষ্টু পরী। পরীরা সাধারণত হালকা মোলায়েম স্বভাবের হলেও লিরিন ছিল সবার থেকে আলাদা, ভীষণ দুষ্টু, ভীষণ জেদি। হাসির ছলে সে মেঘের রং বদলে দিত, ফুলের পাপড়ি উল্টো ঘুরিয়ে দিত, কখনো বা আলো অন্ধকারের খেলা করে অন্যান্য পরীদের বিরক্ত করত। তাই বনরক্ষক বৃদ্ধ পরী তাকে প্রায়ই বকাঝকা করতেন। তবুও লিরিনের চোখের ভেতর ছিল অদ্ভুত এক বিষণ্ণতা, যা অন্য পরীরা টের পেত না। লিরিন প্রথম অনিরকে দেখে এক সন্ধ্যায়। বালকটি ঝর্ণার ধারে বসে কাজের পর ক্লান্ত পা পানিতে ডুবিয়ে দিয়েছিল। তার চুল এলোমেলো, জামাকাপড় মলিন, কিন্তু চোখ দুটো খুব উজ্জ্বল। অদ্ভুত উষ্ণতা ছিল সেখানে। লিরিন সেই আলো দেখে হতবাক হয়ে গেছিল। মানুষের কাছে আসা তাদের নিষেধ, তবু সে নীরবে নেমে এসে গাছের ডালে বসে তাকিয়ে থাকে। অনির পানিতে হাত ডুবিয়ে আকাশের তারা দেখছিল, আর লিরিন তার অদেখা রূপে পাশে ভেসে থাকত। এরপর থেকে অনির এলেই লিরিন গোপনে তাকে দেখত। কখনো অনির ক্লান্ত হলে হালকা বাতাস পাঠিয়ে দিত, কখনো বৃষ্টিকে দূরে সরিয়ে দিত, কখনো আবার ঝর্ণার পানি একটু বেশি ঠান্ডা করে দিত, যাতে অনিরের ভালো লাগে। অনির বুঝত না কিছু, কিন্তু সে শুধু অনুভব করত কেউ যেন তাকে নজর রাখছে, খেয়াল রাখছে। লিরিন ঠিক করেছিল মানুষের সামনে সে কখনোই নিজেকে প্রকাশ করবে না, কারণ মানুষ আর পরীর মিলন অসম্ভব। কিন্তু মন কি কখনো নিয়ম মানে? একদিন বাজার থেকে ফেরার পথে অনির হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেল। বহুক্ষণ না নড়ায় লিরিন ভীষণ ভয় পেয়ে যায়। সে আর নিজেকে সামলাতে পারে না। ঝর্ণার আলো ভেদ করে সে প্রথমবার মানুষের রূপে অনিয়র সামনে নেমে আসে। রূপ যেন গোধূলির আলো, চোখ দুটি যেন নীল আগুনের মতো দীপ্ত।
অনির ধীরে ধীরে চোখ খুলতেই প্রথমবার সে লিরিনকে দেখে, আর সেই মুহূর্তটিই বদলে দেয় দুই জগতের গল্প।
অনির চোখ খুলতেই যে দৃশ্যটা তার সামনে লেগে রইল তা কোনো মানুষের দেখা স্বপ্নকেও হার মানায়। সোনারঙা আলোর আভা ভেদ করে দাঁড়িয়ে আছে এক অচেনা মেয়ে। নরম নীল পোশাক, চুলগুলো যেন ভোরের কুয়াশা, আর চোখ দুটো যেন পানির ওপর ভাসমান দুইটি নীল তারা। প্রথমে অনির ভেবেছিল মৃত্যুর পর দেবতাদের কোনো দূতকে দেখছে, কিন্তু মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো, হাঁটু গেড়ে মুখটা কাছে আনল। ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করছি, লিরিন খুব নরম গলায় বলল। অনির কেঁপে উঠল। তুমি কে? মানুষের মতো দেখাচ্ছে, আবার নাও দেখাচ্ছে। লিরিন একটু হাসল। সেই হাসিটা ছিল নিখুঁত উজ্জ্বলতা, তবে চোখে একটা চাপা আতঙ্ক লুকোনো ছিল। সে বুঝতে পারছিল মানুষের সামনে নিজেকে প্রকাশ করা গুরুতর অপরাধ, কিন্তু অনিরের অসহায় মুখটা দেখে সে আর পারল না নিজেকে থামাতে। আমি লিরিন, আমি অরণ্যের পরী। অনির স্তব্ধ, শব্দ যেন বেরোতেই চাইল না। তার বুকের মধ্যে ধুকপুক ধুকপুক আওয়াজ হচ্ছিল। জীবনে সে গল্পে পরীর কথা শুনেছে, কিন্তু বাস্তবে দেখে এমন অনুভূতি হলো বিশ্বের সব সৌন্দর্যই যেন তার সামনে এসে দাঁড়িয়েছে। পরী, তুমি সত্যি নাকি? সত্যি। লিরিন হাত বাড়িয়ে তার কপালে স্পর্শ করল। ছোট্ট এক নীল আলো হালকা করে ছড়িয়ে পড়ল। আমি বহুদিন ধরে তোমাকে দেখছি, তুমি খুব ক্লান্ত ছিলে, তাই ভয় পেয়েছিলাম। আমাকে তুমি কেন দেখবে? লিরিন উত্তর দিল না। তার মুখে যে আবেগগুলো উঠানামা করছিল তা ভাষায় বোঝানো কঠিন। একদিকে ছিল দুষ্টুমি, চঞ্চলতা, অন্যদিকে ছিল এতদিন চাপা থাকা আকর্ষণ, টান আর কৌতূহল। পরীরা সাধারণত মানুষের কাছে আসে না, কিন্তু অনিরের দয়ালু চোখ, নরম স্বভাব আর অবহেলিত জীবনের কষ্ট তাকে অদ্ভুতভাবে টেনে নিয়েছিল। তুমি কি আমাকে বাঁচালে? অনির আবার প্রশ্ন করল। হ্যাঁ, লিরিন মাথা নাড়ল। তুমি জঙ্গলের ধারে অজ্ঞান হয়ে পড়েছিলে। তোমার শরীরের শক্তি খুব কম, একদম ঠিকঠাক না হওয়া পর্যন্ত তুমি দাঁড়ানো চলবে না। অনির এতক্ষণে বুঝতে পারল তার মাথা এখনও ঘুরছে, কিন্তু সে লিরিনের দিকে তাকানো থামাতে পারছিল না। এত সুন্দর, এত অদ্ভুত, এত কোমল, এমন কিছু কি পৃথিবীতে থাকতে পারে? তুমি কি আমাকে আবার দেখতে আসবে? অনিরের অজান্তেই কথাটা বেরিয়ে গেল। লিরিন থমকে গেল। তার চোখে এক মুহূর্তে দ্বিধা খেলে গেল। মানুষ আর পরীর সম্পর্ক নিষিদ্ধ, কিন্তু সে কি সত্যিই অনিরকে ছেড়ে যেতে পারবে? হয়তো। লিরিন হালকা ফিসফিস করল, তুমি চাইলে আমি আসব।
এই নরম কথায় অনিরের হৃদয়ে অদ্ভুত আলো জ্বালিয়ে দিল। সেদিন থেকেই শুরু হলো তাদের এক অদ্ভুত, নিষিদ্ধ অথচ সবচেয়ে নিখাত বন্ধুত্ব, যা ধীরে ধীরে প্রেমের দিকে গড়াচ্ছিল, যদিও কেউই তখন তা স্বীকার করতে সাহস পাচ্ছিল না।
পরের দিন থেকে অনিরের জীবনটা যেন একটু বদলে গেল। সকালে কাজে যাওয়ার আগে সে অরণ্যের পথের দিকে তাকিয়ে থাকত, যদি লিরিন আসে। সন্ধ্যার পর ক্লান্ত শরীরে আবারও ঝর্ণার ধারে ছুটে যেত। আর আশ্চর্যের বিষয়, প্রতিদিন না হলেও 2-3 দিন পর পর লিরিন সত্যিই আসত। সে গাছের ডালে বসে পা দোলাত, কখনো ঝর্ণার ওপর ভেসে থাকত, কখনো বাতাসে নিজের আলোর রেখা তৈরি করত। অনির চুপচাপ তাকিয়ে দেখত, যেন এক অদ্ভুত জাদুর পৃথিবীতে ঢুকে গেছে। একদিন অনির হাসতে হাসতে বলেছিল, তুমি পরী তো, এত শক্তি তোমার, তুমি চাইলে আমাকে ধোঁকা দিতে পারতে, ভয় দেখাতে পারতে, কিন্তু তুমি শুধু পাশে বসে থাকো। লিরিন দুষ্টু হাসি দিয়ে বলল, ধোকা দিতে চাইলে অনেক আগেই দিতাম, কিন্তু তোমার চোখ, সেগুলো দেখে আমার দুষ্টুমিও থেমে যায়। অনির লজ্জায় মাথা নিচু করে ফেলল। তার জীবনে কেউ কোনোদিন এভাবে কথা বলেনি। দরিদ্রতার কারণে তাকে কেউ গুরুত্ব দিত না, কিন্তু লিরিন যেন সত্যি তাকে দেখে, তার মনটাকে, তার ব্যথাকে। একদিন সন্ধ্যায় লিরিন বলল, অনির, তুমি কি সুখী? অনির কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, আমি জানি না সুখ কাকে বলে। খেতে পাই, কাজ পাই, কিন্তু মনে সবসময় এক শূন্যতা থাকে, কিছু যেন নেই। এখনও সেই শূন্যতাই আছে? লিরিন জানতে চাইল। অনির তার দিকে তাকিয়ে বলল, না, তুমি আসার পর মনে হয় কেউ আছে আমার জন্য। লিরিনের বুকের ভেতর হালকা ধাক্কার মতো লাগল। সেদিনের ঝর্ণার আলো যেন অনিরের মুখে আরও কোমল ছায়া ফেলেছিল। লিরিন বুঝতে পারছিল তার ভিতরেও একটা অজানা টান বাড়ছে, যা তাকে ভয় পাইয়ে দিচ্ছে। পরীরা মানুষের প্রতি আকৃষ্ট হতে পারে না, এটা তাদের নিয়ম, তাদের প্রথা। পরীদের রাজ্য থেকে নজর রাখার চোখ আছে। যদি তারা জানতে পারে লিরিন একজন মানুষের কাছে আসে, তাকে শাস্তি পেতে হবে। তবুও সে নিজেকে আটকাতে পারছিল না। এক রাতে চাঁদের আলো যখন অরণ্যের পাতায় রূপালি রং ছড়াচ্ছিল, অনির অবাক হয়ে দেখল লিরিন মানুষের মতো দুই পা মাটিতে রেখে হাঁটছে। সাধারণত পরীরা ভেসে থাকে, কিন্তু আজ সে মাটির স্পর্শ নিচ্ছে। আজ তুমি হাঁটছ? অনির অবাক।
হ্যাঁ, লিরিন হালকা লজ্জায় বলল, এভাবে তোমার পাশে থাকতে ভালো লাগে। অনিরের গলা শুকিয়ে গেল। সে কোনো উত্তর দিতে পারল না। শুধু অনুভব করল কিছু একটা বদলে যাচ্ছে, ভেতরে ভেতরে, নিঃশব্দে, গভীরভাবে। সেদিন তারা দুজন অনেকক্ষণ ঝর্ণার ধারে বসেছিল। কথা কম, কিন্তু চোখে চোখ রেখে যে নরম বাতাস বয়ে যাচ্ছিল তা যেন তাদের দুজনের হৃদয়ে একসঙ্গে একই স্পন্দন ছড়িয়ে দিচ্ছিল। লিরিন প্রথমবার অনিরের হাতের কাছে হাত এনে রাখল, স্পর্শ না করেও যেন ছুঁয়ে যাওয়া। আর সেই দূরত্বে, সেই নিঃশব্দ স্পর্শে দুইটি হৃদয় প্রথমবার উইসপার করে উঠল, এটা কি প্রেম? সেদিনের নরম অদৃশ্য স্পর্শের পর তাদের দুজনের ভেতরে কিছু যেন বদলে গেল। অনির যখন ঝর্ণার ধারে আসে, লিরিন আর গাছের ওপরে লোকায় না। সে মানুষের মতো পাশে বসে, পানিতে পা ছোঁয়ায়, কখনো হাসে, আবার কখনো চুপচাপ অনিরের মুখের দিকে তাকিয়ে থাকে, যেন কোনো বিরল দৃশ্য দেখছে। অনিরও বুঝতে পেরে গেছে লিরিন আসলে তার থেকে আলাদা জগতের। তার চলাফেরা, তার কথা বলার ভঙ্গি, সেই ঝলমলে আলো, সবকিছুই অচেনা, অথচ নিজস্বভাবে সুন্দর। কিন্তু যতই সে ভিন্ন হোক, অনিরের মনে মনে একটা অনুভূতি জমে উঠছিল, এই মেয়েটাকে রক্ষা করতে হবে, যেভাবেই হোক। একদিন অনির কাজ থেকে খুব দেরিতে ফিরল, অনেকটা রাত হয়ে গেছে। সে ক্লান্ত হয়ে ঝর্ণার ধারে এসে হাঁপিয়ে উঠল। তখনই লিরিন ছায়া ভেদ করে তার সামনে এসে বাড়াল। আতে দেরি কেন হলে? তার গলায় হালকা রাগ, কিন্তু চোখে উদ্বেগ। অনির হাসল, আজ অনেক কাজ ছিল, কিন্তু এসেছি তো। তুমি কি অপেক্ষা করছিলে? লিরিন মুখ ফিরিয়ে নিল, না, আমি কেন অপেক্ষা করব? কিন্তু তার গালের হালকা নীল আভা সব সত্যি ফাঁস করে দিল। অনির মৃদু হাসল, তুমি রাগ করলে খুব সুন্দর দেখাও। লিরিন কেঁপে উঠল, এভাবে কথা বলো না, তোমাদের মানুষের ভাষা খুব অদ্ভুত, মনকে কাঁপিয়ে দেয়। তাহলে আমার কথায় কি তোমার মন কাঁপছে? অনির একটু এগিয়ে এসে জিজ্ঞেস করল। লিরিন পিছিয়ে গেল না, শুধু চোখ নামিয়ে ফেলল। নিঃশব্দ স্বীকারোক্তির চেয়ে বড় সত্য আর কি আছে? তাদের দুজনের দূরত্ব সেই মুহূর্তে এতটাই ছোট হয়ে এলো যে বাতাসে এক অদৃক্ষা কম্পন অনুভূত হল। চাঁদের আলো ঝর্ণার পানিতে পড়ে রূপালি ছটা দিচ্ছিল। সেই আলো লিরিনের চুলে পড়ে তাকে যেন আরও অপার্থিব, আরও কোমল করে তুলেছিল। লিরিন,
অনির, অনির, আমাদের এমন হওয়া উচিত না। মানুষের সঙ্গে পরীর প্রেম সেটা নয়। কিন্তু আমরা কি প্রেম করছি? প্রশ্নটা করেই থেমে গেল। দুজনেই নিঃশ্বাস আটকে তাকিয়ে রইল একে অন্যের দিকে। লিরিনের গলা শুকিয়ে গেল। সে কিছু বলতে গেলেও শব্দ বেরোল না। সে শুধু চোখ তুলে অনিরের দিকে তাকালো। সেই চোখে ছিল ভয়, টান, নিষেধ, আকর্ষণ, সব মিলিয়ে এক অনির্বচনীয় অনুভূতি। ঠিক তখনই অরণ্যের গভীর দিক থেকে ভেসে এলো এক তীক্ষ্ণ সুরের আওয়াজ, যা মানুষ নয়, পরীদের ভাষা। লিরিনের মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। ওরা আমাকে খুঁজছে। কে? অনির জিজ্ঞেস করল। বনরক্ষী পরীরা। তারা জানলে যে আমি মানুষের সঙ্গে এতটা সময় কাটাচ্ছি, আমাকে শাস্তি দেবে, খুব কঠিন শাস্তি। অনিরের বুকের ভেতর হিম হয়ে গেল। সে আর লিরিনের চোখে চোখ রেখে বলল, আমি তোমাকে হারাতে চাই না। লিরিন বুকের ভেতর ব্যথা চেপে ধরে ফিসফিস করে বলল, আমিও না, কিন্তু আমাদের সামনে ঝড় আসছে অনির, খুব বড় ঝড়।
পরের দিন অনির অরণ্যের গভীরে এসে বুঝল লিরিন নিখোঁজ। ঝর্ণার ধারে, গাছের ওপরে, বাতাসের খেলা, সবকিছু শূন্য। তার হৃদয় হাহাকার করছে, লিরিন কোথায় গেল, কেন এমন করল? হঠাৎ ঝর্ণার ওপর হালকা নীল আলো ভেসে এলো। অনিরের চোখ খুলতেই দেখল লিরিন দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখটা সব সময়কার মতো উজ্জ্বল নয়, চোখে এক অজানা দুঃখ। তোমার জন্য আমি ওদের সঙ্গে যাইনি, লিরিন কাঁপতে কাঁপতে বলল। তবুও ওরা আমাকে খুঁজে পাবে, আমি শাস্তি পেতে পারি। অনির তার হাত ধরতে এগোল। আমি তোমার পাশে থাকব, যা কিছু হোক তোমাকে হারাতে দেব না, আমি তোমাকে রক্ষা করব। লিরিন চোখ নামিয়ে ফেলল। মানুষের মতো হৃদয় কত দৃঢ় হতে পারে। সেদিন তারা দুজন একত্রে ঝর্ণার ধারে রাত কাটাল। চাঁদের আলো তাদের চোখে পড়ছিল আর নদীর জল নীরব সুরে গান গাইছিল। লিরিন প্রথমবার পুরোপুরি স্বীকার করল, আমি তোমাকে ভালোবাসি অনির। অনির বুকের ভেতর উত্তেজনার ঢেউ। সে হালকা করে লিরিনের হাত চেপে ধরল। আমি ওকে জানি, আমি ওকেই ভালোবাসি। কিন্তু আনন্দের মুহূর্ত দীর্ঘস্থায়ী হল না। আকাশে অজানা কুয়াশা ভেসে এলো। বনরক্ষক পরীদের উপস্থিতি অনুভূত হল। পরবর্তী সকালে অনির ঝর্ণার ধারে এলো। লিরিন আর সেখানে ছিল না। বাতাস কিছুটা স্থবির, গাছপালার নীরবতা যেন উদ্বেগের বার্তা দিচ্ছিল। অনির বুঝল বনরক্ষক পরীরা তাকে খুঁজছে। হঠাৎ আকাশের মধ্য দিয়ে একটি নীল আলো ভেসে এলো। লিরিন ঝর্ণার ওপর ভেসে দাঁড়াল, কিন্তু এবার তার চোখে হতাশার ছায়া।
অনির, আমি বলতে পারছি না তুমি কত সাহসী, লিরিন বলল। আমার পৃথিবী, আমার নিয়ম সব ছেড়ে তুমি আমাকে রক্ষা করতে চাও? হ্যাঁ, অনির বলল, যদি আমাকে তোমার সঙ্গে থাকতে হয়, যদি আমাকে শাস্তি পেতে হয়, আমি প্রস্তুত। লিরিন প্রথমবার চোখ ভিজিয়ে হাসল। তার অজানা টান আর মনোরম দুষ্টুমি এই মুহূর্তে নরম কোমল আলো হয়ে ভেসে উঠল। তুমি সত্যি বুঝতে পারছ না যে আমাদের প্রেম কঠিন, নিষিদ্ধ? লিরিন ফিসফিস করে বলল। আমি জানি, কিন্তু আমি চাইছি আমাদের ভালোবাসা যাই হোক এগিয়ে যাক। আমি তোমার পাশে থাকব, অনির দৃঢ় গলায় বলল। সেদিন ঝর্ণার পানি হালকা ঝরছিল। চারপাশে অরণ্যের গাছগুলো নীরব, শুধু পাখির কিচিরমিচির ভেসে যাচ্ছিল। অনির এবং লিরিন একে অপরের হাতে হাত রেখে দাঁড়িয়ে রইল। নীরবতা যেন তাদের বন্ধন আরও দৃঢ় করে দিল। হঠাৎ দূরে গাছের মধ্যে ছায়া নড়ল। বনরক্ষক পরীরা আসছে। লিরিন তাড়াতাড়ি নীরব হয়ে গেল। তুমি যা করব তা হতে হবে, আমি তোমার সঙ্গে আছি, অনির বলল। পরের মুহূর্তে লিরিন নিজের জাদু ব্যবহার করে একটি ঝলমনি নীল কুয়াশা তৈরি করল। পরীরা তা দেখতে পেলেও তার দৃষ্টি বিভ্রান্ত হল। অনিরকে ধরে রাখার জন্য তারা এগোয়, কিন্তু লিরিন ঝলমলে আলো দিয়ে পথ তৈরি করে অনিরকে পাশে নিয়ে আসে। বড় ঝুঁকি, অনির বলল। তুমি যদি না থাকো আমি হতো একা, লিরিন বলল। তাদের মধ্যে এক অদ্ভুত সমঝোতা জন্মাল। পরীর জাদু আর মানুষের সাহস মিলিত হয়ে দুজনকে একত্র রাখবে। সেদিন নাতে ঝর্ণার ধারে বসে তারা প্রথমবার নিজেদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখল। আর স্বপ্নের আলোয় জন্ম নিল এক অদ্ভুত আশ্বাস, যে প্রেম পৃথিবী ও জগতের নিয়মকেই অগ্রাহ্য করতে পারে।
পরের কিছুদিন অনির আর লিরিন একত্রে সময় কাটালেও বনরক্ষক পরীদের উপস্থিতি ক্রমশ ঘনিয়ে আসছিল। তাদের নীরবতা, নীল কুয়াশা আর ঝর্ণার জাদু সবকিছুই নজর এড়াতে ব্যর্থ হচ্ছিল। একদিন সকালে ঝর্ণার ধারে লিরিন সতর্ক হয়ে বলল, অনির, তারা আজ নিশ্চয়ই আসবে। আমাদের একসাথে থাকা এখন আর নিরাপদ নয়। অনির তার হাত ধরল। আমি ভয় পাই না, আমি চাই তোমার পাশে থাকব, যাই হোক। লিরিন প্রথমবার অনিরের চোখের দিকে গভীরভাবে তাকাল। তার চোখে প্রেম, আশ্বাস, ভয় সবকিছু একসাথে। সন্ধ্যায় বনরক্ষক পরীরা ঝর্ণার ধারে হাজির হল। তাদের চেহারা কঠিন, চোখে জোরের নিদর্শন। লিরিন, তুমি নিষিদ্ধ কাজ করছ। একজন মানুষের সঙ্গে মিলিত হওয়া অপরাধ, প্রধান বনরক্ষক বলল। লিরিন দাঁড়িয়ে রইল, কিন্তু তার দৃষ্টি অনিরের দিকে।
আমি ভালোবাসি তাকে, আর সে আমার পাশে আছে। বনরক্ষকরা হুঁশিয়ারি দিল, যদি তুমি ফেরানো না যাও, শাস্তি অমোঘ, তুমি হারাবে। তুমি মানুষের প্রেমের দিকে ঝুঁকে পড়েছ, এর ফল ভয়ঙ্কর। অনির হঠাৎ সামনে এগিয়ে বলল, তিনি আমার জন্য সবচেয়ে মূল্যবান, আমি তাকে ছেড়ে দেব না। বনরক্ষকরা থমকে গেল। একজন বলল, একজন মানুষের সাহস, এটা সত্যিই ব্যতিক্রম। লিরিন কাঁপছিল, কিন্তু অনিরের দৃঢ়তা তাকে শক্তি দিল। সে নিজের সব জাদুশক্তি ব্যবহার করে নীল কুয়াশা তৈরি করল, বনরক্ষক পরীদের দৃষ্টি বিভ্রান্ত করল। অনির তার পাশে দাঁড়িয়ে লিরিনের হাত শক্ত করে ধরল। কিছু মুহূর্তের মধ্যে ঝর্ণার ধারে দুটি পৃথক জগৎ, মানব ও পরী, মিলিত হল। বনরক্ষকরা তাদের শান্তি বোঝার চেষ্টা করলেও অনিরের অদম্য প্রেম আর লিরিনের শক্তি তাদের বাধ্য করল গ্রহণ করতে। লিরিন ধীরে ধীরে বলল, অনির, তুমি সত্যি আমাকে রক্ষা করেছ। তুমি আমার জীবনের সমস্ত নিয়ম ভেঙেছ, কিন্তু তুমি আমাকে বাঁচিয়েছ। অনির হেসে বলল, এটাই প্রেম, আমরা একে অপরকে বাঁচাই। চাঁদের আলো ঝর্ণার পানিতে পড়ে রূপালি ছটা ঝরালো। ঝর্ণার পাশে দুটি হাত হাত ধরল, মানব ও পরীর প্রেমের এক অবিস্মরণীয় স্বাক্ষর। সেদিন রাতের নীরবতা তাদের বন্ধনকে শক্তিশালী করে দিল। প্রেম যে সব বাধাকে অতিক্রম করতে পারে তা প্রমাণ করল এক তরুণ বালক আর এক দুষ্ট নরম হৃদয়ের পরী।
পরের দিন ঝর্ণার ধারে নীরবতা ভেসে আসছিল। বনরক্ষক পরীরা চলে গেছে, কিন্তু অনির আর লিরিন জানত এটি স্থায়ী নয়। জগতের নিয়ম এখনও তাদের পিছনে চোখ রাখছিল। লিরিন নদীর ধারে বসে অনিরের দিকে তাকালো। অনির, তুমি কি বুঝতে পারছো আমাদের ভালোবাসা কত সাহসী? অনির হাসল, আমি বুঝি, কিন্তু আমি চাই এই প্রেমটাকে জীবিত রাখতে। তুমি আমার পাশে থাকলে আমি সব কিছুই সামলাতে পারি। লিলিন চুপচাপ তার হাত ধরল। হাতের স্পর্শে সেই অদ্ভুত কম্পন। তারা একে অপরের চোখে চোখ রেখে জানল ভয়ে আছে, কিন্তু ভালোবাসা আরও বড়। সেদিন তারা ঝর্ণার ধারে অনেকক্ষণ বসে গল্প করল, ভবিষ্যৎ নিয়ে, নিজেদের স্বপ্ন নিয়ে। অনির বলল, আমরা হয়তো জগৎকে চমক দেব, কিন্তু আমি চাই আমাদের গল্প হোক অনন্য। লিলিন প্রথমবার হাসল। অনির, তুমি জানো না কতদিন ধরে আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি না হলে আমি হয়তো কখনো সাহস পেতাম না। হঠাৎ ঝর্ণার পানি হালকা ঝলমল করে উঠল। লিলিন কল্পনা করল, এখন মনে হচ্ছে আমরা একে অপরকে না ছেড়ে জগতের সমস্ত বাধা অতিক্রম করতে পারব।
অনির চুপচাপ তাকিয়ে রইল। আমি চাই তুমি সব সময় পাশে থাকো, ঝড় আসুক বা না আসুক, আমি তোমার হাত ছাড়ব না। লিলিনের চোখে অদ্ভুত উষ্ণতা। সে বলল, আমার হৃদয় তোমার জন্য উন্মুক্ত। তুমি যদি থাকো, আমি মানুষ ও পরীর জগতের সব বাধা অতিক্রম করব। সেই রাতে তারা ঝর্ণার ধারে একে অপরের পাশে ঘুমাতে বসল। চাঁদের আলো তাদের চুলে পড়ল, হালকা হাওয়া তাদের চাহনিতে স্পর্শ করল। নিঃশব্দে তারা জানল, যতই বিপদ আসুক, একে অপরের জন্য তাদের ভালোবাসা সর্বদা শক্তিশালী থাকবে। পরের কয়েকদিন অনির তার গ্রামের কাজ শেষ করে ঝর্ণায় আসে। লিলিন প্রতিটি সময় উপস্থিত থাকে, একটু দুষ্টুমি, একটু হাসি আর অনেক কোমলতা। ঝর্ণার ধারে তাদের প্রেম অদ্ভুতভাবে ফুলে উঠল। এক সময় যেখানে মানুষের পৃথিবী আর পরীর জগৎ মিলিত হল। মানব ও পরীর এই প্রেম এখন শুধু নিষিদ্ধ নয়, এটি নীরব সম্মতিরও পরিচয়।
একদিন ঝর্ণার ধারে অনির আর লিরিন বসেছিল। হঠাৎ দূর থেকে ভেসে এলো বনরক্ষক পরীদের কণ্ঠ। তারা তৎপর হয়ে আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছিল। অনির, তারা আসছে! লিরিন হালকা কণ্ঠে ফিসফিস করল, এইবার আমাদের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। অনির তার হাত শক্ত করে ধরল। ভয় নেই, আমরা একসাথে থাকলে সব পারি। লিরিন একটি গভীর নিঃশ্বাস নিল। তার দৃষ্টিতে যুদ্ধের তীব্রতা, প্রেমের কোমলতা এবং নির্ভীকতার মিশ্রণ। ঠিক আছে অনির, আমাদের একসাথে যুদ্ধ করতে হবে, কিন্তু শুধু আমাদের প্রেমের জন্য। পরের কয়েক মুহূর্তে ঝর্ণার ধারে একটি ঝলমলে নীল কুয়াশা তৈরি হলো। লিরিন তার সমস্ত শক্তি ব্যবহার করল এবং নীরব বাতাসে কুয়াশা ছড়িয়ে গেল। বন রক্ষকরা বিভ্রান্ত হল। অনির অবাক হয়ে বলল, তুমি এত শক্তিশালী? তোমার জন্য। লিরিন হেসে বলল, প্রেমই আমাকে শক্তি দেয়। বনরক্ষকরা ধীরে ধীরে তাদের কাছাকাছি এলেও অনির আর লিরিন একে অপরের পাশে দাঁড়িয়ে রইল। তাদের চোখে চোখ রেখে তারা বুঝল, এই প্রেমের শক্তি কোনো নিয়মকে ভেঙে দিতে পারে। হঠাৎ নীল কুয়াশার আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। ঝর্ণার পানি ঝলমল করে উঠল। বনরক্ষকরা অবাক হয়ে দেখল, মানব ও পরীর মিলন এতটাই শক্তিশালী যে এটি তাদের চোখে দৃশ্যমান হয়ে উঠল। প্রধান বনরক্ষক বলল, এটা অসম্ভব। মানুষের সাহস আর পরীর প্রেম, এমন শক্তি আমরা কখনো দেখিনি। হয়তো এটি গ্রহণযোগ্য। লিরিন কেঁপে উঠল, কিন্তু অনির দৃঢ়ভাবে বলল, আমরা চাই শুধু শান্তিতে থাকব, আমরা একে অপরকে হারাতে চাই না। বনরক্ষকরা কিছুক্ষণ নিঃশব্দে দাঁড়িয়ে রইল। অবশেষে তারা ধীরে ধীরে পিছিয়ে গেল। জগতের নিয়ম হয়তো কঠোর, কিন্তু সত্যিকারের ভালোবাসা তাদেরও মুগ্ধ করতে পারল। লিরিন চোখের কোণে অশ্রু আটকে বলল, অনির, তুমি আমাকে বাঁচিয়েছ। না, আমরা একে অপরকে বাঁচিয়েছি।
অনির বলল। সেই দিন ঝর্ণার ধারে চাঁদের আলো আর নীল কুয়াশার মিলনে দুটি হৃদয় একে অপরের সঙ্গে স্থায়ী বন্ধনে আবদ্ধ হল। বিপদ কাটিয়ে তারা বুঝল, সত্যিকারের প্রেম সকল বাধার ওপরে থাকে।
ঝর্ণার ধারে রাতের নীরবতা সব কিছুকে আলোকিত করছিল। চাঁদ উঠেছিল, তার রূপালি আলো ঝর্ণার পানিতে ভেসে বেড়াচ্ছিল। অনির আর লিরিন হাত ধরে বসেছিল। তাদের চোখে শুধু প্রেম, শুধু শান্তি আর কিছুটা দুষ্টুমি, যা লিরিনের স্বাভাবিক চরিত্র। অনির, লিরিন ধীরে ধীরে বলল, আমাদের প্রেম অনেক বাধার মধ্যে জন্মেছে, কিন্তু তুমি ছিলে, তুমি ছিলে পাশে, আর তাই আমরা আজ এখানে। অনির হাসল, তার চোখে নীরব উষ্ণতা। আমি শুধু চাই তুমি সুখী হও। আমরা যে কোনো ঝড় অতিক্রম করতে পারি, যদি আমরা একসাথে থাকি। লিরিন কাঁপা কণ্ঠে বলল, মানব ও পরীর মিলন অসম্ভব, কিন্তু আমাদের ভালোবাসা প্রমাণ করল যে অসম্ভবকেও সম্ভব করা যায়। ঝর্ণার ধারে সেই রাতটি যেন চিরস্থায়ী হয়ে গেল। বাতাসে হালকা গন্ধ, পানিতে চাঁদের আলো আর নীল কুয়াশার মিশ্রণ সব মিলেই সৃষ্টি করল এক অপার্থিব দৃশ্য। অনির আর লিরিন একে অপরকে জড়িয়ে ধরল। লিরিন প্রথমবার পুরোপুরি শান্তি অনুভব করল। সে জানল, যেখানে প্রেম সত্যিই শক্তিশালী, সেখানে কোনো বাধা তাকে ছিন্ন করতে পারবে না। সেই রাত থেকে ঝর্ণার ধারে তাদের প্রেম আরও গভীর হল। অনির দিনের কাজ শেষ করে ঝর্ণার পাশে চলে আসে আর লিরিন প্রতিটি সময় উপস্থিত থাকে। তারা একে অপরের সঙ্গে গল্প করে, হাসে আর কখনো কখনো শুধু একে অপরের দিকে তাকিয়ে নিঃশব্দে আনন্দ উপভোগ করে। বনরক্ষক পরীরা তাদের অদ্ভুত সম্পর্ক দেখলেও এবার আর কোনো হুমকি দেয়নি। তারা বুঝতে পারল, যদি ভালোবাসা সত্যিই নিখাদ হয়, তার নিয়ম ও শাস্তিকে অতিক্রম করতে পারে। একদিন অনির ঝর্ণার ধারে লিরিনকে ধরে বলল, আমাদের দুজনের গল্প এমন সুন্দরভাবে শুরু হলো, চলতে থাকুক সব সময়। লিরিন হালকা হেসে বলল, হ্যাঁ, আমাদের গল্প, একটি মানুষের সাহস আর একটি দুষ্টু পরীর প্রেমের গল্প চিরকাল একে অপরের সঙ্গে বেঁচে থাকবে। ঝর্ণার ধারে দুজনের হাত ধরে হাত, হৃদয় দিয়ে হৃদয়, মানব ও পরীর মিলন চিরকাল এক অপরূপ বন্ধনে পরিণত হল। রাতের নীরবতা, চাঁদের আলো, ঝর্ণার পানির মৃদু সুর সব মিলে এই প্রেমকে অমর করে দিল। সেই দিন থেকে ঝর্ণার ধারে, যেখানে প্রকৃতি ও জাদু এক হয়ে মিলিত হয়েছে, অনির আর লিরিন সুখী জীবন কাটায়। তাদের প্রেমের গল্প শুধু গল্প নয়, এটি হয়েছে প্রমাণ যে সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে।
কেমন লাগলো এই রোমান্টিক লাভ স্টোরি? কমেন্টে জানান আপনার মতামত। এই রকম আরও ভিডিও পেতে ভিডিওটিতে লাইকে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।